আজ ভেবেছিলাম ক্যামেরাটা হাতে নেব না আর ভিডিও করব না, কিন্তু ওই দিন শেষে মনে হয় কি একটা জিনিস করলাম না, কাদের সঙ্গে কথা হলো না, এইভাবে ক্যামেরাটা হাতেই নিয়ে নিলাম। চলো আজকে কাজের গাদা, যা করব তাই শেয়ার করব। প্রথমে দেখালাম পিঙ্ক কালারের ওইটা, ওটা দেশি জবা না, ওটা হচ্ছে তোমার বিদেশি জবা। বিদেশি জবা মানে কি, আমাদের যে দেশি জবাগুলো হয় সেটা না, ওই জন্য একদিন ফুল ফোটে দুদিন করে থাকে, আর পাশেরটা হচ্ছে দেশি জবা। আর এই অ্যাডেনিয়ামে না হাড়ে মজ্জায় ফুল এসেছে, দেখো প্রত্যেকটা ডগে ডগে ফুল এসেছে। এক মাস আগে আমি প্রভুকে জিজ্ঞাসা করলাম, প্রভু কী দিয়েছিলে যেটার জন্য এত ফুল এলো? দেখো যা ট্রিটমেন্ট করা প্রভু করে, আর জল দেওয়া বলো আর রক্ষণাবেক্ষণ বলো, পাহারা দেওয়া বলো, সেই কাজটা বেশিরভাগটাই আমি করি। প্রভু বললো হাড়ের গুঁড়ো দিয়েছিলাম, ফুল আসার আগেই হাড়ের গুঁড়োটা দিতে হয় এক মাস আগেই, তাহলে কিন্তু প্রত্যেকটা ডগায় ডগায় ফুল আসে, সে যে কোনো গাছই হোক। এই স্পাইডার প্ল্যান্টটা একটা পাতা ছিল আর একটুখানি শিকড় ছিল, সেটাকে নিয়ে এসে এখানে বসিয়ে রেখে দিয়েছিলাম। এ দেখো কত সুন্দর হয়েছে, তবে মাঝে পোকা এসেছিল। ওই একতারাটা তোমাদের যখন বললাম আমারও মনে পড়ে গেল, একতারাটা গুলে সব জায়গায় দিয়ে দিয়েছিলাম, পোকাগুলোও চলে গেছিলো। তবে স্পাইডার প্ল্যান্টটা আর একটু বাড়াবো। আর এখানে গাঁদা চারাগুলো বেশ হয়েছে। চলো আর বাইরে ঘোরা যাবে না, ঘোরা শেষ করে দিয়ে বাইরে যেটুকু মানে আজকে বিশেষভাবে থাকতে পারিনি বাগানে, চলে এলাম ওপরতলায়। ওপরতলায় ঝাঁট দেওয়া হয়ে গেছে কিন্তু মোছা হয়নি। আজ বৃহস্পতিবার, অনেক টান টান সময়, অনেক টান টান উত্তেজনা সারাদিন ধরেই, কিন্তু কিছু করার নেই, করতেই হবে, আমার কাজ আমাকেই করতে হবে। এই কাজটা ছিল গত দিন বুধবার দিন, কিন্তু বুধবার দিন আমি করতে পারিনি। ওই তো বললাম কোমরে খুব যন্ত্রণা হচ্ছে, বুধবার দিন আমি করতে পারিনি। আজকে বৃহস্পতিবার, বুধবার দিন মোছার দিন থাকে। তোমরা জিজ্ঞাসা করেছো কদিন মোছো, আগে প্রত্যেক দিন মুছতাম ওপরটা, এখন সপ্তাহে তিন দিন মুছি, পারি না প্রত্যেক দিন মুছতে। আর এই যে তিনটে দাগ দেখছো, এইখানে আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কুচুম একটু প্র্যাকটিস করে, ওই জন্য সেলোটেপ দিয়ে ওই তিনটে দাগও বানিয়ে নিয়েছে। ওই যে কাজ ফেলে রেখে দিলে পিছন টানে, কিন্তু আজকে তো করতেই হবে। আজকে বৃহস্পতিবার, আজকে আমি কোনো জায়গা না মুছে রাখি না, ছাদ না ঝাড় দিয়ে রাখি না। হ্যাঁ, খুব কষ্ট হলো হয়তো, খুব কাজ পড়ে গেল বা অন্যান্য কাজ পড়ে গেল, তাহলে ঠিক আছে, নাক কান বলে মা লক্ষ্মীর কাছে ক্ষমা করে নি, মা লক্ষ্মী আজকের দিনটা ক্ষমা করে দাও। আজকে কিন্তু আমি বাড়িঘর তো সব কিছু পরিষ্কার করে রাখতে পারছি না, কিন্তু যখন সময় আছে হাতে তখন অবহেলা করাটা বৃথা। তাহলে কিন্তু সংসারকেও অবহেলা করা হয়, আর সংসারকে অবহেলা মানেই কিন্তু একটা না একটা একটা জায়গায় গিয়ে ধাক্কা ঠিক খাবো, না হয় পরিষ্কার পরিচ্ছন্ন না থাকবে না এটার মাধ্যমে, না হয় অনেক কিছু হয়।
মোদ্দা কথা, পরিষ্কার পরিচ্ছন্নতা আগে, তারপরে তুমি ঠাকুর দেবতাকে যা দিয়ে যেভাবে হোক পুজো করো ঠিক আছে, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা আগে। অপরিষ্কার রেখে দিয়ে ঠাকুর দেবতার কাছে যত দামি তুমি ফুল দাও না কেন, যত দামি তুমি ধূপ দাও না কেন, কোনোটাই কিন্তু কাজ হয় না। তোমার যেটুকু আছে সেটুকু তুমি পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে তুমি যদি তার কাছে যাও, তাহলে তুমি শুধু ফুল দিয়ে গঙ্গা জল দিয়ে পুজো করলেও তিনি সন্তুষ্ট হন। এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। কথাতেই আছে, যাহা সাফাই ওহা খুদাই। পরিষ্কার পরিচ্ছন্নতা যেখানে থাকে, সৌন্দর্যতা যেখানে থাকে, সেখানে কিন্তু ভগবান এসে পাঁচ দণ্ডও দাঁড়ান। এই গাছটা এখান থেকে সরাতে হবে, এ অনেক দিন একা পড়ে আছে এখানে, একে এবার বাইরে নিয়ে যেতে হবে, বহুত লম্বা হয়ে যাচ্ছে। আর এই শুকনো পাতা, যে কোনো গাছের শুকনো পাতা যদি রাখা হয় তাহলে কিন্তু গাছ ড্যামেজ হয়। শুকনো পাতা কিন্তু সব গাছের ফেলে দিতে হয়। এটা কিন্তু গাছকে ভালো রাখার আর একটা মুখ্য বিষয়। শুকনো পাতা থাকলে গাছ ড্যামেজ হবে। আর এই দেখো, আজকে ব্রেকফাস্ট তৈরি হয়ে গেছে কুমড়োর তরকারি। ওই যে আমাদের যে কুমড়োগুলো চাষ হয়েছিল না, ওই কুমড়োর তরকারি হয়েছে আর রুটি হয়েছে আজকে। ভেবেছিলাম একটু ভালো করে সুজি করব। আজকে আমার না রুটি দিয়ে সুজি খেতে ইচ্ছা হচ্ছে, কেন জানি না, আমার রুটি দিয়ে সুজি খেতে ইচ্ছা হচ্ছে, কিন্তু আর সময় পারলাম না বন্ধুরা যে একটুখানি করব। ওই তো নিজের জন্য আর হয় না। আমার কুমড়োর তরকারি অতটা ভালো লাগে না, ওই কুমড়ো ভাজাটা ভালো লাগে। যাই হোক, একটা খাবো কুমড়োর তরকারি দিয়ে রুটি। কিন্তু আমার খুব ইচ্ছা হচ্ছিল একটুখানি ভালো করে সুজি খাবো, মানে সুজি তৈরি করব। কীরকম সুজি বলো তো? লাল লাল সুজিটা, মানে ভাজা ভাজা সুজিটা হবে, পিস পিস করা, যেমন ঠাকুরকে দেয় পিস পিস করে, সেই রকম পিস পিস করা সুজি হবে আর রুটি হবে।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। অনেকক্ষণ আগে ভিডিওটা আরম্ভ করে দিয়েছি, কিন্তু তোমাদের সামনে সুপ্রভাত আর বলতে আসতে পারছি না। স্নান টান হয়ে গেছে, চুলটা একটুখানি আধা শুকনো করে ঝুঁটি বেঁধে ফেলেছি। কুচুমকে দেখাচ্ছি না, কুচুম খালি গায়ে আছে। কুচুমের আজকে কিসে ছুটি রে আজকে তোদের? বৃহস্পতিবার বলছে জানি না, বুঝতে পারা যাচ্ছে না কিসে ছুটি দিয়েছে। তোদের ডিক্লেয়ার করেনি, কিছু বলেনি, তুই এমনি নোটিশ দিয়ে দিয়েছে ছুটি। ওদের নোটিশ দিয়ে দিয়েছে ছুটি, মানে ওই যে গ্রুপ নোটিশটা থাকে স্কুল থেকে, ওটাতে লিখে দিয়েছে ছুটি। আর বৃহস্পতিবার মোটামুটি কাজকর্ম সব মিটে গেছে। বৌদি গেল মেয়ের বাড়ি, কেননা মেজো মেয়ের মেয়ের একটা অপারেশন হয়েছে গলার, দেখতে যেতে হবে। সব মেয়েরা ওইখানে আসবে আর বৌদিও যাবে। আমি চলে এসেছি একটুখানি বারান্দায়। হ্যাঁ, এই গাছগুলো আজকে জল দেবো না, গতকাল প্রভু দিয়েছে খোল পচা জল, ওই জন্য আজকের দিনটা জল দেবো না, আবার কালকে দেবো জল। পরশু দিন ভিডিওটাতে একটা কমেন্ট এসেছে, দুটো তিনটে কমেন্ট এসেছে, আমার উত্তর দেওয়া হয়নি, তবে দিয়ে দেবো, সময় পেলেই দিয়ে দেবো। তার মধ্যে আসাম ফ্যামিলি হিন্দিতে কমেন্ট করেছে যে বৌদি সামার মে কিস তারা পট মে পৌধা লাগানা চাহিয়ে। সামার কিউ?
आप जब भी पौधा लगाएंगे तो मिट्टी का टब में ही कोशिश कीजिएगा पौधा लगाने का, क्योंकि प्लास्टिक का जो टब है ना वो ज़्यादातर गर्म हो जाते हैं, जल्दी जल्दी गर्म हो जाते हैं, मिट्टी भी गर्म हो जाते हैं। और मिट्टी का टब है ना वो जल्दी जल्दी गर्म नहीं हो पाते। और इवनिंग में प्लास्टिक का टब में आप पौधा लगा सकते हैं। जब इवनिंग में आप पौधे को पानी देंगे तब तो मिट्टी भी गर्म रहेगा, तो पौधा डैमेज होने का चांस ज़्यादातर है। और मिट्टी का टब है ना, ये जो ये हमारा सब मिट्टी का टब है, मिट्टी का टब है ना, ये पानी देने से पानी जो भी पानी लगता है तो लेते हैं गाछ, बाकी पानी रिलीज कर देते हैं। प्लास्टिक का टब में ये सुविधा नहीं है और देखने में बुरा लगते हैं, क्योंकि ये सब टब कलर करने से बेहतर होता है। तो कलर नहीं कर पा पा रही हूँ तो क्या करूँ, समय नहीं पा रही हूँ। तब देखने का सौंदर्य रखने के लिए आप ये टब प्लास्टिक का टब टब में भर दीजिएगा। बड़ा प्लास्टिक का टब, डिजाइन वाला टब जो मिलते हैं उसके अंदर भर दीजिएगा, तो बाहर से देखने लगेगा तो बहुत अच्छे हैं टब, तो बहुत अच्छे हैं, हाँ, लेकिन भीतर क्या रहेगा, मिट्टी का टब रहेगा। आप तो इसको खुश रखना चाहते हैं, आपको खुश रखना चाहते हैं, बाहर का लोग को छोड़िए। এরকম হিন্দি শুনলে হিন্দুস্তানিরা হিন্দি ভুলে যাবে। কি করবো আপনার বোঝানোর সুবিধার জন্য, তাই আপনি বড় কি ছোট যাই হোক আপনিই বলছি। হুম, যাদের তুমি বলি তারা আমার সমসাময়িক বা আমার থেকে ছোট, বা যারা বলো যে আমি তোমার থেকে বড়, তাদেরকে আমি আপনি সম্বোধনটা করাটাই ভালো। যাই হোক, চলো। এই অ্যাজেলিয়া, অ্যাজেলিয়া দারুণ দিচ্ছে, আবার কুঁড়ি হয়েছে। চলো, অনেক বক বক হয়ে গেছে, এইবার যাচ্ছা করি মা লক্ষ্মীর ডেট আজকে, হ্যাঁ, যার জন্য এত কিছু। সে বলবে এত দেরিতে আসছিস শ্রাবণী, সবাইকার বাড়িতে শঙ্খধ্বনি হয়ে গেল, আর তুই কখন পুজো করবি বলতো? যাচ্ছি মা।
আজ বৃহস্পতিবার, কুসুম ডায়েরি দেখে পরে বলল মা আজকে মহাবীর জয়ন্তী, ওই জন্য ছুটি দিয়েছে। তারপরে প্রভু এসে বলল আজকে মহাবীর জয়ন্তী অনেক কটা অফিস ছুটি, কিন্তু অফিস ছুটি বলে ওকে অন্য জায়গায় যেতে হবে, তাড়াহুড়ো করে রান্না করতে হবে। বৃহস্পতিবার তাড়াহুড়ো করে পুজো করতে ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই।
দুজন জিজ্ঞাসা করেছো বন্ধু যে পানি শঙ্খ পাতবো, কবে পাততে হবে একটু বলো। পানি শঙ্খ পাতার নিয়ম হচ্ছে শুক্লপক্ষে। সেই শুক্লপক্ষের মধ্যে পড়া যে কোনো বৃহস্পতিবার, যে কোনো সংক্রান্তি, যে কোনো পূর্ণিমা, নববর্ষের দিনও পাততে পারো, অক্ষয় তৃতীয়ার দিন পাততে পারো। এইগুলো হচ্ছে শুভ দিন। পানি শঙ্খ পাতার এইগুলো হচ্ছে শুভ দিন। সামনে আসছে বুদ্ধ পূর্ণিমা, ওই দিনকেও পাততে পারো। তবে পানি শঙ্খ কিন্তু রাত্রেবেলা পাতবে না, পানি শঙ্খ কিন্তু দিনের বেলা পাতবে এবং বেলা বারোটার মধ্যেই পেতে ফেলবে। পানি শঙ্খ হচ্ছে নারায়ণের হাতে থাকে, দক্ষিণাবর্ত শঙ্খ। আর প্রত্যেক দিন বন্ধুরা যদি পানি শঙ্খ পাততে ইচ্ছা হয় পাততেই পারো। পানি শঙ্খ পাতলে কিন্তু এটা একটুখানি মনে রেখে দেবে বন্ধুরা, যে যারা পাতবো বলেছ, পানি শঙ্খ পাতলে কিন্তু পানি শঙ্খের জল রেগুলার পাল্টে দেবে, টাটকা জল দেবে আর টাটকা ফুল দিয়ে মা লক্ষ্মীর পাশে রাখবে।
গরমে খাও শুক্তো, পেট রাখো রোগ মুক্ত। ডাক্তাররা বলছে সপ্তাহে একটা কি দুটো দিন শুক্তো খাওয়ার চেষ্টা করুন সব রকমের সবজিপাতি দিয়ে। কিন্তু আমাদের এখানে সব মেলেনি, বরবটি পাইনি, ওদিকে পাঠিয়েছিলাম, কাঁচকলাটা ছিল না বলে আমি শুক্তো করবো কি ভাবছিলাম। আমি বললাম কাঁচকলা গিয়ে নিয়ে এসে দাও, এই যে কাঁচকলাটা কুটে ফেলবো, মোটামুটি সব আছে, এই দিয়ে একটা শুক্তোর মতন করবো। আমার তো দারুণ লাগে খেতে। কিছুটা হেলদি করার জন্য কিছু আনাজপাতি ওই কাঁচকলার আলুর সঙ্গে সিটি দিতে দিয়েছি, আর এগুলো সব ভেজে নিয়েছি। এবার একটু সাঁতলে দেবো। যেখানেই বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। আজকে বৃহস্পতিবার, আজকে উঠে প্রথমে কিছু বলেনি, তারপরে জানো সাড়ে নটায় বলছে আমি আজকে বারোটায় খাবো। আমি বলছি দেখো, অন্যদিন দুপুরবেলা খাই, ব্রেকফাস্ট করে বেরিয়ে যায়, দুপুরবেলা এসে খেয়ে দিয়ে আবার বেরোয়। তাড়াতাড়ি চলে শুক্তো ফুটতে দিয়ে দিয়েছি, তার ট্রাইপডটা ট্রাইপডটা নেই নি, শুক্তো ফুটতে দিয়ে দিয়েছি, মূলোটাই দেওয়া হয়নি। আসল জিনিস শুক্তোয় মূলো আর উচ্ছে খুব ইম্পর্টেন্ট রোল প্লে করে। এটাকে ঝিরি ঝিরি করে কেটে একটুখানি ভেজে দিয়ে দিই, ভালো হয়ে যাবে। এখন তো ফুটবে কিছুটা।
ভাজা মশলাটা ফুরিয়ে গেছিলো, ভাজা মশলাটা করলাম। এই তোমার জিরে, মৌরি, ধনে, জোয়ান আর পাঁচফোড়ন আর হচ্ছে রাঁধুনি। এই এই মশলাটা মানে রাঁধুনিটা দিয়েও, রাঁধুনি পাঁচফোড়নটা দিয়ে এই মশলাটা করে রেখে দেবে একটা কাঁচের জায়গায়, দেখবে ওই শাক চচ্চড়ি টচ্চড়িতে দিলে না ভীষণ ভালো হয়, বা নিরামিষ তরি তরকারিতে, লাবড়া টাবড়া জাতীয় তরি তরকারিতে দিলে খুব ভালো হয়। বুদ্ধি থাকলে শ্বশুরবাড়িতে থাকে না, হ্যাঁ এটা এটা ছেলেদের ক্ষেত্রে ঠিক, মেয়েদের ক্ষেত্রে না। মেয়েরা বুদ্ধি যতই থাকুক না কেন শ্বশুরবাড়িতে না থাকলেও শ্বশুরের ছেলেটার বাড়িতে কিন্তু থাকে। তাই ওইটা, এইটা কিন্তু এই কথাটা ছেলেদের ক্ষেত্রে শুধু প্রযোজ্য, মেয়েদের ক্ষেত্রে আমার তো মনে হয় নয়। যাই হোক, শুক্তোয় মূলোটা দিতে পারলে শান্তি হলো। মূলো, বড়ি, ডাঁটা, শুক্তো আর উচ্ছে, এই চারটে মেন ভূমিকা পালন করে। আর হচ্ছে এই আমুল দুধ, আমুল দুধটা দিলেই শুক্তোর চেহারাটা পাল্টে যায়, আর ওই ভাজা মশলাটা দিলেই কিন্তু শুক্তোর গন্ধ, বর্ণ, গন্ধ সবটাই পাল্টে যায়। আর আমাকে তুমি রোজ শুক্তো দাও, আমি রোজ শুক্তো খাবো, আমার এতটাই ভালো লাগে শুক্তো খেতে, ভীষণ ভালোবাসি। আমি শুক্তো দিয়ে শুধু ভাত খেয়ে নেবো। তবে হ্যাঁ, শুক্তোটা একটু ভালো করে করতে হবে। একটুখানি আজকে মানে ঝোলঝোলি রাখবো, আজকে ডাল করছি না, একটুখানি ঝোলঝোলি রাখবো। আর দেখো ঘরে পাতা ঘি একটুখানি বেশি দেবো, উপায় নেই, নাম্বার কেটে যাবে। যদি বেশি দিয়ে দিই বলবে শুক্তোয় ঘি বেশি হয়ে গেছে। মানে একটা না একটা এরা গপ গপ, কালকে একজন কমেন্ট সেকশানে লিখেছো যে ঠিকই বলেছো, এরা গপ গপ করে খেয়ে নেয়, লাস্টে একটা করে খুঁত বার করে। আরে খুঁত তো বার করবেই, আমাদের তো মাইনে দিতে হয় না, আমরা বিনা পয়সা চাকরানি না, ওই জন্য খুঁত বেরোয়। আর এটা হচ্ছে গতকালের আলু সোয়াবিনের তরকারি। তোমরা হয়তো বলো তুমি তো বাসি তরকারি খাও না, আমি তো মোটেই খাবো না, ওরা বলেছে আমরা খাবো। আমি বলছি ঠিক আছে। ওই আলু সোয়াবিনের তরকারিটা দেখলে না গতকাল রাত্রেবেলা করেছিলাম আলু সোয়াবিনের তরকারিটা, ওটা আমি রেখে দিয়েছি, মানে ছিল অনেকটাই ছিল, খাইনি। কুচুম একটু বেশি খাই, সোয়াবিন টোয়াবিনগুলো একটু বেশি খাই, গতকাল খাইনি। আজকে শুক্তো আর আলু সোয়াবিনের তরকারি, আজকে আর অন্য কিচ্ছু করবো না, একটু পারলে চাটনি করবো।
ছাতে এলাম জল দিতে, উমা মেঘ করে এলো একদম, মানে উঠেছি ছাদটাই শুধু, এই জল টল দেবো, দিয়ে জানলাগুলো ওপরে বন্ধ ছিল সেগুলো খুলে দিয়ে যাবো, নাহলে ঘরগুলো ঠান্ডা হবে না। ও বাবা ঝড় উঠে গেল, মেঘ করে ঝড় উঠে গেল। আমি যাকগে ভালো হয়েছে, আর জল দিতে হবে না, এক পশলা নিশ্চয়ই হবে। যা ঝড় মানে যা মেঘ করেছে, ঝড় দিচ্ছে, দেখছি এক পশলা হবে। ও বাবা, না ঝড় হলো না জল হলো। আর দেখো গাছগুলো উল্টে পড়ে মরলো, গাছগুলো আবার সোজা করতে হবে। ঝড় হয়নি, ভালোই হয়েছে, যে কটা আম গাছে আছে সব নিচে পড়ে যাবে, মানে যৌবন ফৌবন ওদের আর কিছু থাকবে না, আর আমরাও খেতে পারবো না। শৈশবটা কাটিয়ে নিয়েছে মোটামুটি, যে কটা হয়েছে যৌবনটা কাটা, তারপরে পাকবে, আমরা খাবো। এখন ঝড়ে পড়ে গেলে হয়, এখন ঝড় হয়ে দরকার নেই, ঝড় হওয়ার সময় চলে গেছে। ঝড় হোক চৈত্র মাসের মাঝামাঝি ঝড় হোক তাও ঠিক আছে, এই সময় হলে আমগুলো সব পড়ে যাবে, আর প্রচুর আমের দাম হবে। কেন বলো তো, ওই মৌ পোকাতে আম সব খেয়ে নিয়েছে, আমের মুকুল সব খেয়ে নিয়েছে, বাগান দেশে পর্যন্ত আম নেই। পেঁপে দেবে, পেঁপে জামাইকে, জামাই ষষ্ঠীতে পেঁপে দেবে, জামাই পেঁপে খাও, পেট ঠান্ডা থাকবে, আম খেলে পেট গরম হবে, যা দাম হবে না। এখন আবার অবশ্য জামাইরা বেশি খাইও না। চলো বৃহস্পতিবার সকাল সকাল মা লক্ষ্মীকে একটুখানি ধূপধুনো দেখিয়ে দিই, দিয়ে যাবো এক জায়গায়।
দেখো বেরোবো বেরোবো করে নেচে মরলাম তো, কিন্তু যাওয়া হলো না। দিনের বেলায় লক্ষ্মীর পাঁচালিটা পড়তে পারিনি, সন্ধ্যাবেলায় লক্ষ্মীর পাঁচালি পড়লাম, সব কিছু হয়ে গেল, পুজো টুজো হয়ে গেল, সন্ধ্যা আরতি হয়ে গেল, গোপালকে শুইয়ে দিলাম, রান্না বান্না করে নিলাম, যে এবার বেরোবো। ওমা আকাশ দেখছি মেঘ করে এসেছে, ঘুম ঘুম করছে। আমি বলছি না বাবা, এর মধ্যে বেরোনো সম্ভব হবে না, যাবো না। রাস্তাঘাটে এই চৈত্র মাসে ঝড় বৃষ্টি যদি রাস্তাঘাটে ফেসে মরি, হ্যাঁ তাহলে বাড়ির লোকটাই বলবে যাও না যাও। ওরা যদি রাস্তাঘাটে ফাঁসে তখন আমরা চিন্তা করব, টেনশন করব যে কেন মানে কখন আসবে, রাস্তাঘাটে ফেসে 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 গেল। আর আমরা যদি ফেসে যাই না নিজেদের কারণে যদি বেরোই, তখন বলবে ঝড় বৃষ্টি মাথায় নিয়ে বেরোনোর দরকারটা কী ছিল, তখন কত জ্ঞান দেবে, বাবা দরকার নেই বাবা। হ্যাঁ তখন ওই দাঁড়িয়েই থাকবো, নিতে যাওয়ার আর কেউ লোক নেই, আর ওই ভিজে ভিজে আসতে হবে, অটো টোটো তো উঠতে পারবো না হয়তো, এমন ঝড় বৃষ্টি হবে। আর তোমরা অনেকে জিজ্ঞাসা করেছো যে হনুমান জয়ন্তী করবে তো? অবশ্যই করবো, হনুমান জয়ন্তী অবশ্যই করবো, বাধা সাধা যেহেতু নেই অবশ্যই করবো। কি কি লাগে জিজ্ঞাসা করেছো, এগুলো সবাই জানে, হ্যাঁ তবুও বলছি তোমরা যখন জিজ্ঞাসা করেছো সবাই জানে, কমন ব্যাপার। হনুমান জয়ন্তী করার জন্য এমন কিছু বিশেষ কিছু লাগে না, লাগে একটা প্রদীপ লাগে, মাটির প্রদীপ। হ্যাঁ মাটির প্রদীপে একটা লাল সলতে লাগে, লাল সলতে পাওয়া যায়, দশকর্মার দোকানে যাবে এবার লাল সলতে। আর এখন তো লাল সলতে খুব বিক্রি হবে, কেন কদিন ধরে বিক্রি হচ্ছে তোমার হনুমান জয়ন্তী আছে বলে লাল সলতে বিক্রি হচ্ছে, লাল সলতে লাগে। যদি লাল সলতে না পাও এমনি সলতে দেবে, কোনো অসুবিধা নেই, লাল সলতেই হতে হবে এমন কোনো মনের মধ্যে খুঁত রাখবে না, এমনি সলতে দিয়ে পাইনি লাল সলতে, এমনিই দেবে, কিন্তু অন্য মানে অন্য কোনোভাবে বা অন্য কিছু দিয়ে দেবে না, যেমনভাবে সলতে পাকায় তেমনভাবেই দেবে। আর একটা সলতে দেবে, প্রদীপে একটা সলতে দেবে, হনুমান জয়ন্তীর দিন প্রদীপে একটা সলতে দিতে হয়, হ্যাঁ ওই লাল সলতে একটা দিতে হয়। আর অন্যান্য দিন তুমি মঙ্গলবারে
সর্ষের তেল দিতে পারো, ঘি দিয়ে প্রদীপ জ্বালাতে পারো, কিন্তু আজকের দিনে চামেলির তেলটা দিলে খুব effective হয়। চামেলির তেল দেওয়ার চেষ্টা করবে, দেবে দশকর্মার দোকানে পাওয়া যায়। যদি না পাওয়া যায় মনে খুঁত রাখবে না, সরিষার তেল বা ঘি দিয়ে দেবে, কোনো অসুবিধা নেই। ওনাকে স্মরণ করবে, ঠাকুর আমি খুঁজেছিলাম আমি পাইনি, আমি চামেলির তেল পাইনি। দেখো আমরা মেয়েরা, হ্যাঁ, যদি এইসব নিয়ে নাচতে থাকি না, বাড়ির পুরুষ মানুষরা একটুখানি খাপ্পা হয়, কেননা ওদের বিশ্বাসটা অর্জন করা খুব মুশকিল। ভগবানকে তুমি পেয়ে যাবে, কিন্তু এরা বলবে হ্যাঁ যখনই আসি একটা একটা করে ইয়ে করো, কিন্তু না, এটা যে কতখানি effective বাড়ির, যখন বুঝতে পারে তখন বলে হ্যাঁ এর জন্যই হয়েছিল, পরে স্বীকার করে। কিন্তু প্রথমে হ্যাঁ হেল্প করে, করে না যে তা নয়, কিন্তু না হলো না হলো মনে খুঁত রাখবে না। আর হচ্ছে কি বলতো, জবা ফুলের পারলে একটা মালা দেবে, যদি না পারো কোনো অসুবিধা নেই, লাল জবা তো দিতেই হয় মানে হনুমানজিকে, এটা তো সবাইকারই জানা আছে। আর কি হবে, তোমার পাঁচটা ফল দেবে, উনি গোটা ফল ভালোবাসেন। আর ওনার নৈবেদ্যে স্পেশাল হচ্ছে কি, একটুখানি কাঁচা ছোলা আর গুড় দিতে হয়। তারপরে যার যেরকম ক্ষমতা, যার যেরকম ইচ্ছা দিতে পারো, অসুবিধা নেই, কিন্তু এই দুটো জিনিস দিতে হয় ওনার নৈবেদ্যে, এই দুটো জিনিস দিতে হয়। বুকে একটা তুলসী পাতা দেবে আর হনুমান চালিসা পাঠ করবে, ব্যাস মন থেকে একদম নিশ্চিন্তে বাড়ির লোকজনকে খাইয়ে টাইয়ে দিয়ে, হ্যাঁ বলবে একদম আমাকে ডিস্টার্ব করবে না, দিয়ে তারপর নিশ্চিন্তে ওনার কাছে যাবে। ব্যাস এই হয়েছে ব্যাপার। আমি করছি, হ্যাঁ তোমরাও পারলে করো, হয়তো অন্যান্য বছর করিনি, করো, ভালো হবে। দেখবে মনটা দেওয়ার পর, প্রদীপটা জ্বালার পর যখন দেখবে যে এমন একটা মনটার মধ্যে এমন একটা শান্তি হবে না, তখন আমার শ্রাবণীর কথা মনে পড়বে, এ শ্রাবণী বলেছিল, হতেই হবে, হতেই হবে, একদম হান্ড্রেড পারসেন্ট হতে হবে। প্রদীপটা যেই জ্বলবে না, প্রদীপটা যখন ওনাকে আরতি করার পর প্রদীপটা রাখবে, কি যে মনে শান্তি হবে, হ্যাঁ, আর কতক্ষণে যেটা ভয় মুক্ত হয়ে যাবে। তারপরে যখন হনুমান চালিসা পড়বে, তার মানে সেই যেটা ফিলিংস দেখবে, ভালো লাগবে খুব, আর এফেক্টিভও হবে। অন্যান্য বছর প্রতি বছরই হনুমান জয়ন্তী effective থাকে থাকে তবে এই বছর একটু বেশি বেশি effective. কেন কিসের জন্য সে অনেক ব্যাখ্যা অনেক বড়, তবে ভালোই হবে। তাহলে আমার বাবাকে এখানে শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আর আসি বন্ধুরা, টাটা।